হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত লেকচার ভিডিওটিতে আমি দেখিয়েছিলাম কিভাবে যেই টেক্সট এরিয়া ক্রিয়েট করতে হয়। আজকে আমরা সেই জে টেক্সট এরিয়ার ফন্ট স্টাইল এবং সাইজ চেঞ্জ করার চেষ্টা করব। অবশ্যই আপনারা জানেন কিভাবে ফন্ট তৈরি করতে হয় এবং সেই ফন্ট কিভাবে সেট ফন্ট মেথডের সাহায্যে কোনো একটা কম্পোনেন্টের সাথে অ্যাড করতে হয়, সেটা অলরেডি শিখে গেছেন। তারপর আবার প্র্যাকটিস করে নিন আমার সাথে। আমি প্রত্যেকটা জিনিস ভেঙে ভেঙে দেখাচ্ছি এবং পরবর্তীতে আমরা একটু বড় বড় জিনিস করার চেষ্টা করব, যেখানে দেখবেন সব কিছু একসাথে চলে আসতেছে, J frame, J button, J text area, then J text field, সবগুলো জিনিস একসাথে আমরা ব্যবহার করে প্রোগ্রাম করার চেষ্টা করব পরবর্তীতে। তাই আমরা এখন ভেঙে ভেঙে সবগুলো জিনিস শিখতেছি, রাইট? তো আমি গত লেকচার ভিডিওটিতে এই কোডটি করেছিলাম, যেখানে আমি জে টেক্সট এরিয়া কীভাবে ক্রিয়েট করতে দেখিয়েছিলাম। আবার আউটপুটটা আপনাদের দেখিয়ে নিচ্ছি। আউটপুটটা এরকম ছিল। তো আমাদের টেক্সট এখানে অলরেডি টেক্সট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। কারণটা হচ্ছে যে কনস্ট্রাক্টরের মধ্যে আমরা কি করেছি, টেক্সট পাস করে দিয়েছি, যেটা ইনিশিয়ালি দেখাবে। কনস্ট্রাক্টরের মধ্যে চাইলে আপনি টেক্সট ছাড়াও পাস করতে পারেন, এতে করে আমাদের যেই টেক্সট এরিয়াতে কোনো ইনিশিয়ালি কোনো টেক্সট দেখাবে না। ওকে, তো আমাদের কাজটা হচ্ছে যখন আমরা এইখানে টাইপ করবো, যাতে করে ফন্টের সাইজটা একটু বড় দেখায়, আমরা চাচ্ছি ফন্টটা একটু বড় হবে এবং ফন্টটা বোল্ড হবে, সেজন্য আমাদের কী করতে হবে, ফন্ট তৈরি করে নিতে হবে। সেই জন্য ফন্ট ক্লাসের একটা ভেরিয়েবল ক্রিয়েট করে নিচ্ছি, প্রাইভেট ফন্ট এফ, এবং এটাই এরর দেখাবে কারণ আমরা ফন্ট ক্লাসটা ইম্পোর্ট করি নাই, সেই জন্য অবশ্যই এরর দেখাবে। তাহলে কি করতে হবে, অল্টার এন্টার একসাথে চেপে তারপর এন্টার দিয়ে দিলে দেখুন import java.awt.font এটা আপনার জন্য লেখা হয়ে যাবে। না হয় আপনি বাই ডিফল্ট আপনি নিজে নিজেও লিখতে পারেন এটা চাইলে। ওকে ওকে, তো এবার যেটা করবো, আমরা ফন্টটা ক্রিয়েট করে নিই, তারপর যে টেক্সট এরিয়াতে সেটা সেট করে দেবো। তো ফন্ট ক্রিয়েট করার জন্য আমরা এফ নামে যেই ভেরিয়েবলটা ডিক্লেয়ার করেছি, এফ ইকুয়াল নিউ ফন্ট, এবং এইখানে জানেন প্যারামিটার হিসেবে তিনটা জিনিস পাস করতে হয়। প্রথমটা হচ্ছে ফন্টের নাম, আমি নাম দিয়ে দিচ্ছি এরিয়াল। পরবর্তীতে আপনাকে দিতে হবে ফন্টের স্টাইল, আমি দিয়ে দিচ্ছি ফন্ট বোল্ড হবে, ফন্ট বোল্ড, এবং তারপর আপনাকে এখানে ফন্টের সাইজ বলে দিতে হবে। আমি ফন্টের সাইজ দিয়ে দিচ্ছি 14 অথবা 18 দিয়ে দিচ্ছি, যাতে করে বড় করে দেখা যায়। তো এবার আমি এই ফন্টটা সেট করে দেবো আমার টেক্সট এরিয়াতে, সেজন্য লিখতে হবে ta text area dot set font. Okay, set font, এবং দেখুন এইখানে যে ফন্টটা ক্রিয়েট করেছি সেটা পাস করে দিলাম। এইখানে ফন্ট ক্রিয়েট করে আমরা রেখেছিলাম এফ এর মধ্যে, সেটা এখানে সেট করে দিলাম টেক্সট এরিয়ার সাথে। এবার যদি আমরা কোডটা রান করি তাহলে দেখতে পারবো আমাদের কাঙ্ক্ষিত আউটপুট আশা করি। এবার এখানে যদি টাইপ করেন দেখুন ফন্ট অনেক বড় দেখাচ্ছে আগের চেয়ে এবং বোল্ড আকারে দেখাচ্ছে। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। আজকের ভিডিও টিউটোরিয়াল এতটুকু থাকবে। পরবর্তী লেকচার ভিডিওটিতে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ।